খাও খাও, খেতে হয়, খাও।
জিতে পার, জিতে পার, জিতে পার, জিতে পার।
বাবা করো, বাবা করো,
হুম,
এইদিকে লাইটটা জ্বালিয়ে দিতে হবে।
ভালো থাকো, খুব ভালো থাকো। এর হ্যাপি বার্থডে টু you.
ভালো।
আর এখনো বেলুনগুলো টানানো আছে।
আমি গাও, আমি গাও।
খাও খাও, ও বাবা নেই।
কেকটা হেভি দেখতে
তুমি খাইয়ে দাও বেবিকে। গালে ব্যথা,
দাঁতে ব্যথা রে, গালে সেলেসটা হয়েছে সেই ব্যথা গো।
আমার খেতেও ইচ্ছে করছে।
তুমি দাদাকে খাও।
এই গায়ে মোছে আর হাট বোকা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে আমার পতিদেবের জন্মদিন, ওই যে এখন পুজো দিচ্ছে। তো অফিস আছে, অফিস তো ছুটির কোনো সিন নেই, যাই হোক। আর ছুটি করতে বললামও না কেন, কী হবে ছুটি করে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো, কালকে রাতে তো কেক কাটিং হয়ে গেছে। আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো, বার্থডে বয় ছাড়া। তো মা রান্নাবান্না করছে এখন একটু। সকালবেলা অফিস বেরোনোর আগে কত কিছু অ্যারেঞ্জ করা যায়, তারপর বাচ্চা দুটো রয়েছে, এদেরকে খাওয়ানো, দুটো নয় তিনটে। তো যাই হোক, চলো আসছি আবার। দেখো সকালবেলার মধ্যে এইটুকুই লাঞ্চ অ্যারেঞ্জ করা গেছে।
ঠাকুর গো, আমার ছেলেটাকে অনেক অনেক বছর, আমার যত আয়ু সব ওকে দিয়ে দাও।
এটা তো স্পেশাল মেনু,
ঠিক আছে বাসটা ভালো হয়েছে।
জন্মদিনের পায়েস। এটা কি বাটা মাছ? মঙ্কসোনার প্রিয় মাছ।
ওই যে বাবা তো বাটাই
আর এই রেসিপিটাও খুব পছন্দ করে, সর্ষে পোস্ত বাটা দিয়ে। তারপর তেতো, তেতোকে পছন্দ করে জানি না, আমার মা বর এরা করে।
খেয়ে দেখতে পাবো বাবাটা। বাবা তাকে ধর তো, কই বাবা তো আমার জনটা, বাবা তাকে ধর, এই ধর ধর বাবা তাকে ধর তো, ধর বাবা তাকে ধর তো, এই ধর তো। আসো, চলে আসো।
মিষ্টি লাগছে, মিষ্টি লাগলে তো হবে না, আমাকে ভূতই লাগতে হবে। ভূত লাগছে না আমা? ভূত লাগছে না তো, আমার চোখে মিষ্টি লাগছে। ভূতের মতো লাগলে ভালো লাগতো না? হ্যাঁ, এবার ভূতের মতো লাগছে, ভয় পাচ্ছে না।
ড্রাকুলা কামড়ে দিচ্ছে ভূত আবার। এইগুলো দিয়ে করে না বাবা, এটা এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা দিয়ে করে না, হাত দিয়ে করতে হয়। হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওরকম হাত দিয়ে সাজতে হয়। পাঞ্চ করে মারছে রে দিদি। এই যে
Wow. Meow.
দিদি, এ দিদি, মা, দিদি কই?
কি করছো?
দেখ কটকটি সেজেছে।
এ বাবা, কটকটি সেজেছো?
দেখি
তো মাথায় আমার দান করতে পারতে বল, কটকটি সাজার জন্য না রেখে।
বাবা, এ পুরো কটকটি।
এটা তো ওদের জন্যই রেখেছিলাম।
কি
তুই তো তাও একবার ইউজ করছিস বোধহয় এটা, আমি একবার করিনি।
খুব সুন্দর লাগছে না? ওই আমার গায়ে মুছবি না, নিজের প্যান্টে মোচ।
খুশি হয়েছে রে।
খুব সুন্দর লাগছে বাবা।
এইটা।
ওটাও আছে, ওটাতে খোঁচায় না, আঙুল দিয়ে দিয়েই করো। আয়না দেখো কেমন লাগছে।
বুবলা তুমি সাজো, ননাদি তো সাজা হয়ে গেল। বুবলা তাড়াতাড়ি সেজে নে, ননাদি সাজা হয়ে গেছে।
দোদো আর আকেন আর chicken আর
Chicken, but
ভাত আর হাম্পা দাও তো মনাকে।
um,
আরে বাবা, তুমি কার কার তুতুল একটু বলে দাও।
Papa tutu.
আর মনার তেঁতুল নয়, মনার তেঁতুল এ
Monkey cat, monkey two, monkey, monkey cat.
হ্যাঁ, চকলেটগুলো মুছে দাও তো আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে মুছে দাও তো। হ্যাঁ
আস্তে করে।
দাও দাও।
হ্যাঁ হয়েছে, thank you. আচ্ছা নাও, তুমি আবার নানা দিদিটা আস্তে আস্তে মুছে দাও, না দিয়ে মুখটা মুছে দাও। আর দুজন দুজনকে হাম্পা করে দাও। তোমরা রস টানবে? বাবা বাবা কই রে? আ বাবা কই? হেই, বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? দেখো দেখো কি কি শিখেছে দেখো মেয়ে। তুতুল কি, এই বুবলা কি করছো? কি করছো? ব্যায়াম করছো? আচ্ছা ব্যায়াম করো দেখি একটু কেমন করতে পারো, করো। ও ওরকম, আচ্ছা
ওটা কি ব্যায়াম হচ্ছে, ভালো করে করো।
দেখো। এখন তো আমি তেমন একটা রান্না করি না, মানে করতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়। আজকে একটু দাঁড়িয়ে করলাম রান্নাটা, তাই যেন কোমর পুরো ধরে আছে মনে হচ্ছে। তারপর বেল্টটা পরিনি, বেল্টটা সেদিন ব্যাগ প্যাকিংয়ের সময় ব্যাগে ঢুকিয়েছি আর বের করিনি। যাই হোক, আজকে একটু চিকেন বানালাম পতিদেবের জন্য, ঠিক আছে। বোন বাড়ি নেই, বোন থাকলে ভালো হতো, কিন্তু বোন তো নেই। এই যে একটু চিকেন বানিয়েছি দেখো, পতিদেবের পছন্দের আর কি, আমার হাতের রান্না পছন্দ করে, যদি আমি খুব একটা ভালো রান্না করি না। যাই হোক, মা একটু ফ্রাইড রাইস বানিয়েছে সকালবেলা, আর এই যে চিকেন কষা কাছে বসেছে।
ওকে আমি কোলে নিয়েছিলাম এক্ষুনি, কিন্তু ভয় পেলাম। আগে বিড়াল কুকুরকে ভয় পেতাম না গো, জানি না কি হয়েছে, বয়সের বয়স বেড়ে গেছে বলে নাকি। আগের দিন বৌমনিও বললো, ওদের বাড়িতে যে ডগিটা চেঁচাচ্ছিল মলি, তো আমি বলছি এই চেঁচাচ্ছে দাঁড়াও, তখন বৌমনি আমাকে বলছে তুই কুকুর ভয় পাচ্ছিস? হ্যাঁ জি হ্যাঁ আমি ভয় পাচ্ছি, জানি না। তো যাই হোক চলো, এই যে বার্থডে বয় আমার পিছনে ঘোরাঘুরি করছো, কিছুই দিতে পারলাম না যাকে আমি, শুধু একটু চিকেন রান্না করে দেওয়া ছাড়া।
অনেক কিছু দিয়েছে।
বলো, এই বছর ওর জন্মদিন আমাদের কাছে সবচেয়ে স্পেশাল যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সাথে সূর্য সোনা আছে। হ্যাঁ, প্রথমবার সূর্য সোনা আসার পর ওর বাবার প্রথম জন্মদিন এটা, ঠিক আছে। তো চলো, আমার রান্নার ডিপার্টমেন্ট এবার ছেড়ে দিতে হবে, আমার হয়ে গেছে, এবার মা আসবে। তুতুল, হ্যাঁ মনা, তুতুল সুইটস, তুতুল সুইটস স্পেশাল কিছু একটা করতে এসছে আমাদেরকে, ঠিক আছে।
আর দাদাকে করো আগে, দাদাই বসে নিচে বসে, আগে দাদাই করো। দেখ তুই দেখলেই বুঝতে পারবি
হ্যাঁ গো বসো।
ও আচ্ছা,
মাথায় কি বুদ্ধি
দেখো চুল সুন্দরী কাটতে এসছে, চুল
চুলটাই কাটবি তুই?
মোনা। ও ওইটাকে এইটাকে করেছে কি হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার না, যে হেয়ার কাটিং যে মেশিন।
কাটতে এসছে, বসো না। হ্যাঁ হ্যাঁ, ও দেখো, বসো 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 একটু বসো।
তুই কি বলবো, এটা দিয়ে গায়ে চাপা দিবে, তুই দেখলে তুই অবাক হয়ে যাবি।
দেখো তুতুল সুইটসের বুদ্ধিটা দেখো, দাদাকে ডাকছে।
তুই ওর বুদ্ধি দেখ, দেখো
দাঁড়াও, দাদা নামছে। হ্যাঁ দাদা বসেছে।
দেখো,
তারপর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ও চিরুনিটা খুঁজছে, চিরুনি ওই তো,
চুল চুল কাটা হবে, চুল কাটা হবে তাই তো? ও চিরুনিটা কোথায়? চিরুনি কোথায়? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ এটা এটা কি হবে কাঁথাটা?
ওইটা কি করবো আগে কাপড়টা ওইটা দাও আগে। হ্যাঁ
হুম দাঁড়াও, উজ্জ্বল ভবিষ্যৎ তো আমার মেয়ের, ঠিক আছে।
গুছিয়ে কি সুন্দর করে দাও, পার্লার খুলবো।
পার্লার খুলবে, হেয়ার স্যালুন।
এটা রাখো, এটা তো ছিল না।
আচ্ছা আমার আমার তুতুলকে যেমন ধরতে হয় পার্লারে, এখানে দাদাকে ধরতে হবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ট্রিমার, আচ্ছা ট্রিমার দিয়ে চুল কাটছে।
এটা ট্রিমার, হ্যাঁ এটা ট্রিমার।
হ্যাঁ ও আচ্ছা, দারুণ দারুণ তো।
মাথায় দু চারখানা আছে বাবা।
উরে বাবা,
ওই দেখো এতক্ষণ আমাকে আর বুবলাকে বুক করবো,
উরে বাবা রে,
হয়েছে
আবার আমি কাজে ওর মতন এক চুললে চুললে বুবলার থেকে নিয়ে আমার মাথায় দিল।
চুপ দাঁড়া চুপ, সঙ্গে আবার অ্যাসিস্ট্যান্ট এনেছে যে কথা বললে চুপ করিয়ে রাখবে, এইটা সেরা ছিল। ও দাড়িটাও কেটে দিচ্ছে, আচ্ছা ও ভুরুটাও কেটে দেবে একটু সাইজ করে নাকি?
হ্যাঁ সব।
কোথায় আছো? হ্যাঁ খোলা হয়ে গেছে, পয়সা দাও।
হয়েছে।
হ্যাঁ টাকা, এই দেখো না বলছে পয়সা দাও, বলছে টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে টাকা পাবো।
বেবি আবার তুতুল তুতুল সিট তোকে মুখ মুছিয়ে দিলে বা ওকে কিছু সাজিয়ে টাজিয়ে দিলে বেবি আর চুপচাপ বসে সাজে, ঠিক আছে। ওই দেখো চুপটি করে বসে আছে, দেখো চোখ বন্ধ করে দেখো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ ও বাবা মুখটা দেখো না,
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ,
লে বাবা লে। আমরা বাড়িতে যে কত সুন্দর সুন্দর সিন দেখতে পাই না,
চোখ বন্ধ, চোখ বন্ধ করে থাকো।
ও বাবালে।
হয়েছে?
আচ্ছা।
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ হাম্পা দিয়ে দাও বেবিকে। এই রে এবার ছাড়বে না, এবার খেয়ে চুল কেটেই ছাড়বে সব। যে আজকের বার্থডে স্পেশাল ডিনার, ঠিক আছে? বসে যাও, বসে যাও। কালকে কালকে তো ভিডিও শেষ করতে পারিনি, ওই জন্য ভাবলাম আজকে মানে আজকের দিনটা একবারে করে নিয়েই শেষ করবো। আজকে বাড়ি যাচ্ছি। তো এই যে দেখো আবার সেই এক বৃষ্টি, আজকে আমাকে বেরোতেই হবে যে করেই হোক, মানে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে পারলে চলে যাবো আমি। তো চলো, বোন দিতে যাচ্ছে, বোন আবার রাত্রিবেলা নাকি রিটার্নও করবে, জানি না কী হবে। হ্যাঁ বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে, বাবা যাবে ঠিক করেছিল, তো ভাবলাম বাবা গেলে না বাবা অতটা বুঝতে পারবে না, বোন গেলে যতটা পারবে, বোনকে নিয়ে যাচ্ছি। তো চলো বেরোনো যাক, পুরো রেডি, সবাই রেডি, শুধু সূর্যকে মা রেডি করবে আর বেরোবো।
ঢুকে একদম সোজা আসতে হবে।
এই দেখো দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, দুটো ব্যাগ।
রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু আমি যেতে পারবো না, কারণ আমার কাছে দুই দুটো বাচ্চা হয়ে যাবে।
প্রত্যেকবারই ভাবি যে দুটো ব্যাগ আনবো, যে ব্যাগ আনবো সেই ব্যাগ নিয়ে ফিরবো। ব্যাগ হয়েছে দেখো কতগুলো, ঠিক আছে। দেখ কোত্থেকে কীভাবে ব্যাগ বেড়ে যায় এখানে এলাম বুঝতে পারি না। তো এখন কটা ব্যাগ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, পাঁচটা, পাঁচটা ব্যাগ আছে, ঠিক আছে। ও বাইরে একটা গাছের ব্যাগ আছে, ছটা। তো চলো, এই জন্যই এটা বাপের বাড়ি। আর আমি কিছুই আর সাজগোজ করিনি। আর কালকে রাত্রে মেনলি যে কারণে আমার এতদিন আটকে যাওয়ারও অম্বুবাচীর কারণে, কালকে মাঝরাতে তো কেটেছি তিনটে এগারো নাগাদ, তোমরা জানো সবাই। আর বাড়ি গিয়ে ভালো করে ঠাকুরের জায়গাটাগুলো আজকে পরিষ্কার করতে হবে, ওই জন্য আমি আরও তাড়াহুড়ো করে বেরোচ্ছি, ঠিক আছে। বাড়ি গিয়ে ক্লিনিং বাড়ির একটা বিরাট ব্যাপার রয়েছে। বোন যাচ্ছে সঙ্গে, যদিও টেনশনটা ওই জন্য খানিকটা ফ্রি। চলো বেরোনো যাক। আর এখন একটু রোদ্দুরও উঠেছে, মনটা এত খারাপ করছে না, তুতুলটাকে দেখা দিলাম না, ঠিক আছে, খুব কাঁদবে বেরোলে। না এটা তুতুলের, তুতুলটাকে দেখা দিইনি, কাঁদবে ওই জন্য। চলো যাওয়া যাক। কই বলো কই? তো দেখেছো এটা কোথা দিয়ে যাচ্ছে বলো তো? দ্বিতীয় হুগলি সেতু, দেখো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছে, মা গঙ্গা, দেখেছো? নমো করো। হুম মা পেট ব্যথা করছে, কমে যাবে। এসে গেছি, বাড়ি এসে গেছি, বাড়ি এসে গেছি। দিদিও কাজে এসছে, কাজে মানে ঘর ফর মুছে মুছে দিয়েছে। এটা পুরো ধোয়া, ওটা ওটা মুছতে হবে জানিস তো ভালো করে, পুরো কাদা হয়ে আছে। বোন এখন এই জলটা ঢালবে। ম্যাক্সিমাম কাজই মানে পরিষ্কার টরিষ্কারগুলো আপাতত হয়ে গেছে। বোন চাদর ফাদর বদলে দিয়েছে, খানাপোনাতে স্নান করিয়ে রান্নাঘরটা মোটামুটি একটু ঠিকঠাক। দাঁড়া ভাই একে রাখছি, দিয়ে আরেকবার ফোন করি। হ্যাঁ এইগুলো চাদরটা পাতা হয়েছে, গোছানো হয়নি, গোছানো তো এখন দুদিন সময় লাগবে, কিছু করার নেই। এগুলো সব পরিষ্কার করে নিয়েছি।
কোথাও থেকে এলে না এই যে চাপটা পড়ে না, জামা কাপড় না ছেড়ে এইসব শুরু করে দিতে হয়, এটাই খুব চাপের। এই জন্যই আমি কোথাও যাওয়ার আগে আমার এত টেনশন হয়। তো চলো এবার স্নানে যাবো। কটা বাজে তা কে জানে, তাও জানি না। বাজে এখন তিনটে, তিনটে দশ হবে। স্নান করলাম, টয়লেটটা ক্লিন করলাম। আজকে বৃহস্পতিবার, বাড়িতে যখন এসে গেছি মা লক্ষ্মীর ঘরটাকে পেতে নিই। কাল আবার রথযাত্রা, ঠাকুরের জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই। আজকে যেহেতু অম্বুবাচী ছাড়লো, হ্যাঁ, দিয়ে তারপর খাবো। আজকে তো আর ফুল ফুল তোলার সময় পাইনি, একটুখানি ফুলও বাড়ি থেকে তুলে এনেছিলাম। গোপুসোনাকে খেতে বসিয়ে দিয়েছি, গোপুসোনা তো আমার সাথে ফেললো। গোপুসোনার বেডটা ভুল করে ফেলে এসেছি জানো। ঠাকুরগুলো একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো চলো এবার বসবো খেতে। বোন আমার জন্য এই যে এখানে বিরিয়ানি এনে রেখেছে, খেয়ে নি। পুরো এবার পেট চনচন করছে খিদে। দেখো বৃষ্টি পড়ছে, এর মধ্যেই বোন বাড়ি চলে গেল। বোন তো বাড়ি যাবে, যেতেই হতো, আমাকে শুধু দিতে এসেছিলো। ক্লিন করার মধ্যে করতে হবে, একটু গুছাতে হবে এই জায়গাটা। শোনা রিমোট রেখে দাও। এই দেখো কি বের করেছি, দেখবে চলো, দেখো চলো চলো। এটা কি দেখো তো, এটা কি রথ? তুই কালকে রথ টানবে তো? হ্যাঁ প্যাকেটটা ধুলো শোনা, প্যাকেটটা আমি খুলে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে দেবো, তারপর টানবে কালকে। হ্যাঁ চলো এখন দিদি বিবির সাথে খেলবে। চলো দিদি বিবিকে তোমার আর্ট কিটগুলো দেখাই, ড্রয়িং কিটগুলো। চলো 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 দিদি বিবিকে দেখাই তুমি কীরকম ড্রয়িং কিট পেয়েছো, তাই না? মাম কেমন গিফট করেছে তোমাকে, তারপর বড়দিদু গিফট করেছে না তোমাকে আর্ট কিট। চলো দেখাচ্ছি, চলো দিদি বিবির কাছে উঠে গিয়ে বসো, দেখাচ্ছি। হ্যাঁ দিদি,
তুই এই সাদা কি করে বন্ধ করেছিস?
এই আমার বোন আবার ফিরে এসছে, একটু তোল, তুলে ইয়ে কর।
করলাম তো হচ্ছে না বন্ধ।
কি এনেছো? আর ব্যাগটা দেখেছো? মামি তোমায় যে ব্যাগটা দিল, কোথায় রাখলাম ব্যাগটা আমি এক্ষুনি? হুম, পটি করবে? দেখো ফাইনালি বিছানাটাকে পরিষ্কার করতে পেরেছি। মানে সব কিছু এই ঘরে নিয়ে এসেছিলাম গুছিয়ে, ও ঘুম পেয়ে গেছে অমনি করছে, আসছি। আর এইখানে দেখো জামা কাপড় বালিশ ফালিশগুলো রয়েছে, সৌর্যকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এই পারের বিছানাটা দেখলে বুঝবে কিছুটা ফাঁকা হয়েছে। এই যে রাত রাত বাজে এখন এগারোটা তেইশ। বাবার মেয়ে লুকোচুরি খেলা হচ্ছে, যে মেয়ে লুকিয়ে আছে। ঠিক আছে, এখনো খাওয়া হয়নি, খেতে যাবো। তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ওই দেখো।